ছয়টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম কি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, পদের সংখ্যা সহ বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর এক, পদের নাম সহকারী প্রকৌশলী। প্রকৌশলী নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে associate member of the Institute of Engineers A M E I এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং M S Word, Excel, PowerPoint সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম সহকারী পরিচালক প্রশাসন। পদের সংখ্যা হচ্ছে ছয়টি, বেতন গ্রেড নয়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি পাস। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং M S Word, Excel, PowerPoint সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা। প্রকৌশলের প্রাক্কলীন নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে দশ, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একশো দুইটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট থেকে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এমএস ওয়ার্ড এবং এক্সেল সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুতে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড দশ, পদের সংখ্যা হচ্ছে বাইশটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট থেকে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে diploma in engineering degree pass. তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড বারো, এগারো হাজার টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে উনিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না। এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম হিসাব করণিক, পদের সংখ্যা হচ্ছে আটাত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, ইতিপূর্বে যারা তিনই মার্চ দুই হাজার চব্বিশ তারিখের প্রকাশিত সহকারী পরিচালক প্রশাসন এবং ছয়টি শূন্যপদ এবং সাতাশে সাতই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা সাতষট্টি, উপসহকারী প্রকৌশলী শাখা যান্ত্রিকের দশটি, হিসাবরক্ষক উনিশটি পদে এবং একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ মোতাবেক প্রকাশিত করণিক পদে পঁয়ষট্টিটি পদের জন্য আবেদন করেছিলেন, তাদেরকে পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, পূর্বের আবেদনই বহাল থাকবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটা। আগ্রহী প্রার্থীরা কেবলমাত্র অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবেন। অনলাইনে পরীক্ষার ফি বাবদ এক, দুই, তিন, চার পদের জন্য অফেরতযোগ্য দুইশো টাকা, পাঁচ নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং ছয় নম্বর পদের জন্য একশো টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে পাবুয়ের online recruitment portal jobs dot B W D B dot gov dot বিডিতে log in করে রেজিস্ট্রেশন করে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনপত্র দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। সাধারণ নির্দেশনাবলীতে বলা হয়েছে, অনলাইন আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা দশই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের পর। শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ কেবলমাত্র আবেদনের যোগ্য হবেন। অ্যাপার্ট বা চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে, পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমানের সার্টিফিকেট ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রাথমিকভাবে প্রার্থীদের লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর তারা ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। ডকুমেন্ট দাখিল সংক্রান্ত বিষয়ে বলা হয়েছে, আবেদনপত্র সময় অনলাইনে প্রমাণক বা কোনো ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলেই কেবলমাত্র মৌখিক পরীক্ষার সময় নির্বাচিত প্রার্থীদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কলামে উল্লেখিত সনদপত্র সহ সকল সনদপত্র যোগ্যতার সত্যায়িত অনুলিপি দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং সত্যায়িত কপি জমা দিতে হবে, মূল কপি প্রদর্শন করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণ তাদের স্ব স্ব কর্তৃপক্ষ কর্তৃক অফিসিয়াল সিল স্বাক্ষর তারিখ সহ অনাপত্তিপত্র প্রদান করতে হবে। একটি ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। আরিফুজ্জামান খান, তত্ত্বাবধায়ক প্রকৌশল, পূর্ব মানব সম্পদ উন্নয়ন। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এ ছিল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।